হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা দুর্দান্ত মজার বিকেলের নাস্তার রেসিপি দেখাবো, যা চায়ের সাথে খেতে অসম্ভব মজা লাগবে। তো চলো রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে, আমাদের এখানে এটাকে আলুর শাক বলে, তো এটাকে আমি একটু গরম পানিতে ভাপিয়ে নিচ্ছি, নিয়ে এবার উঠিয়ে রেখে দিব। এখানে বেসন আমি প্রায় এক কাপ বেসন নিয়েছি, আর পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, কিছুটা বাটা মশলা দিয়ে এবার বেসনের ডোটা মিক্স করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে কিছুটা সিদ্ধ আলুকে আমি বয়েল করে নিয়েছি। এবার এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ, টমেটো, একটা ডিম, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচ, একটু হলুদের গুঁড়ি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। তারপর যে পাতাগুলো সিদ্ধ করে রেখেছি ওটার মধ্যে একটু একটু করে আলু দিয়ে এবার আমি এটাকে রোলের মতো শেপ দেব। দিয়ে এক এক করে আমি সবগুলা বানিয়ে নিব। এই রোলগুলো বানাতে কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। তো এবার আমি এগুলোকে এক এক করে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে ভালোভাবে ভেজে নেব। এটা খেতে কিন্তু দুর্দান্ত মজা। এটাকে চপ বলতে পারেন বা কী নাম দেওয়া যায় আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিন। আর এই তো আমি এখন তেলের মধ্যে দিয়ে এক এক করে যখন ভালোভাবে গোল্ডেন কালার হয়ে যাবে এবার ভেজে উঠিয়ে নিব। এখন আমি আপনাদের একটা ভিতর থেকে ভেঙে দেখাচ্ছি যে এটাও উপর থেকে যেমন ক্রাঞ্চি আর ভিতর থেকে তা মানে সফট ছিল। আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।